বিশ্বনবী বললেন, তোমরা কখনো অহংকার করবা না। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, শোনো শোনো, তোমরা কখনো অহংকার করবা না, অহংকারের ধারে কাছে যাবা না। সব সাহাবায়ে কেরাম বললেন, ও নবী, অহংকার কি জিনিস আমরা তো জানি না। বিশ্বনবী বললেন, অহংকার কি জিনিস তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালে বোঝাতে চাই। বিশ্বনবী বললেন, অনেকগুলো খড় এবং লাকড়ি এক জায়গায় করে ফেলো। সব সাহাবায়ে কেরাম খড় এবং লাকড়ি এক জায়গায় করে ফেললেন। এক জায়গায় করার পরে বিশ্বনবী বললেন, এটা দেশলাইট বলে না, ছোট্ট একটা জিনিস, মেজ বারুদ বলে, ঠিক কিনা? তবে হাজার হাজার খড়কুটা, মন মন খড়কুটা লাকড়ি একত্রিত করলেন। একত্রিত করার পরে এক জায়গায় রেখে দিলেন। এরপরে এইটা ধ্বংস করার জন্য ছোট্ট একটা বারুদের প্রয়োজন। একটা বারুদের যদি আগুন লেগে যায়, এই খড়কুটাগুলো, লাকড়িগুলো ধ্বংস হতে কি সময় লাগবে নাকি? কথা বলেন। বিশ্বনবী বললেন, অহংকার হলো মেজবারুদের মতো এত শক্তিশালী, আপনার নেকির পাহাড় সম পরিমাণ যদি হয়ে যায়, আপনি সারা জীবন নেকি করেছেন, সারা জীবন আপনি কোরআন পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, সব কিছু জিকির আজকার করেছেন, আপনার আমলনামা পাহাড় সম পরিমাণ হয়েছে, আসমান সম পরিমাণ হয়েছে। এই আমলের মধ্যে যদি সামান্য যদি একটু অহংকার চলে আসে, যেমন এই খড়কুটার লাকড়িগুলো ধ্বংস করার জন্য একটা মেজের বারুদ যথেষ্ট, ঠিক তেমনি ভাবে আপনার এই লাহার পাহাড় সম পরিমাণ আপনার নেকিগুলো ধ্বংস করার জন্য শুধুমাত্র একটা অহংকারই যথেষ্ট, ঠিক কিনা? এজন্য অহংকার করা যাবে না, খবরদার, অহংকার থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদের সকলকে অহংকার থেকে বিরত থাকার তৌফিক দান করুক, পড়ে না আমিন। আর জোরে পড়ে না আমিন। তিনটা বললাম, সময় তো যেহেতু হয়ে গেছে 12টা পার, হুজুর আসবেন একটু পরে, আমার থেকে আরো চমৎকার আলোচনা করবেন, আমাদের বাংলাদেশের বক্তা। তো অনেকেই প্রশ্ন করেছে যে, অনেকেই বললেন যে হুজুর, বাবা নেশা করে এসে বাড়িতে অনেক অত্যাচার করে। আমাদের সমাজে নেশাখোর ব্যক্তি আছে না নাই? কথা বলেন। মদ্যপান করার পরে অথবা নেশাগ্রস্ত কিছু পান সেবন করার পরে যখন বাসায় আসে, তার মাথা কি ঠিক থাকে? কথা বলেন না কেন? আমাদের বাংলাদেশে এমনও হয় যে নেশা করে আসছে, মদ পান করে আসছে, আসার পরে বউকে মা বলে ডাকে, আছে না নাই? কথা বলেন। এই যে বউকে মা বলে ডাকলেন, সঙ্গে সঙ্গে তালাক হয়ে গিয়েছে, এর সাথে দ্বিতীয়বার সম্পর্ক করা জায়েজ নাই, ঠিক কিনা? কথা বলেন না কেন? নেশা এমন একটা জিনিস যা নেশা আপনার ব্রেনকে বিগড়ে ফেলে, আপনার ব্রেনকে অন্যদিকে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখা যায় যে নেশা করে আসার পরে বউকে বউয়ের উপর অত্যাচার করে, ছেলের উপর অত্যাচার করে, মায়ের উপরে অত্যাচার করে। এই সমস্ত নেশা এই জন্য হারাম করে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আরো জোরে বলেন, হারাম করেছে কে? এ মদ আমাদের জন্য হারাম নাকি হালাল? কথা বলেন। নেশাগ্রস্ত কোনো জিনিস যেইগুলো খেলে নেশা হয়, এগুলো হালাল নাকি হারাম? হুজুরকে নিয়ে আসেন।
হুজুরকে নিয়ে আসতে থাকেন, অল্প একটু কথা বলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে এই যে মদ্যপান, এগুলো আমাদের জন্য হারাম করেছে কে? যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে তোমরা আজ থেকে মদ থেকে সবাই বিরত থাকবা। সাহাবায়ে কেরামের মদের ব্যবসা ছিলেন, এটা সবাই জানেন তো? কথা বলেন না কেন? সাহাবায়ে কেরামের মদের ব্যবসা ছিলেন, আগে মদ জায়েজ ছিল। তো যখন দেখা যাচ্ছে যে যখন নামাজ পড়ার পূর্ব মুহূর্তে তারা মদ সেবন করত, তো নামাজের মধ্যে দেখা যায় ভুলভাল আয়াত তেলাওয়াত করতো তারা। তো বিশ্বনবী বললেন, খবরদার, যখন তোমরা প্রার্থনা করবে অর্থাৎ সালাত আদায় করবে তখন তোমরা মদ পান করবা না। তো সাহাবায়ে কেরাম তখন বেছে নিলেন যে ফজর এবং জোহরের মধ্যখানে যে টাইমটা আছে এই টাইমে মদ পান করব, কারণ জোহর আসার আগে আমাদের নেশাটা কেটে যাবে। এই সময় মদ পান করতেন তারা। এর ইতিহাস আছে অনেক লম্বা, সংক্ষেপে বলি। দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, খবরদার, তোমরা কখনোই নেশাগ্রস্ত মদ দ্রব্য কখনোই সেবন করবা না। যখন আয়াত নাজিল হয়ে গেল, যতগুলো মদের ফ্যাক্টরি ছিল, যতগুলো মদ ছিল, সব সাহাবায়ে কেরাম মদ সব মদিনার অলিতে গলিতে, মক্কার অলিতে গলিতে সব মদের সব ধ্বংস করার জন্য সব মদগুলো ফালায় দিলেন। তো এত পরিমাণ মদ তারা স্টপ করে রেখেছিলেন যে মদিনার অলিগলিতে যেমন বৃষ্টি হলে পানি স্রোতে চলে যায়, ঠিক তদ্রূপ মদিনায় মক্কার মধ্যে যখন আয়াত নাজিল হয়ে গেছে মদ তোমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, তখন মদিনার অলিতে গলিতে যেন মদের ছড়াছড়ি হয়েছে, মনে হচ্ছে মদের বৃষ্টি হয়েছে। না, সুবহানাল্লাহ পড়েন। তখন সব মদ সব ফেলে দিলেন। তারা এত আল্লাহ তাআলাকে ভয় করতেন, কিন্তু আমরা মুসলমান হয়ে আজ পর্যন্ত মদ ছাড়তে পারি? কথা বলেন, মদ ছাড়তে পারি নাই। নেশাদ্রব্য কোনো জিনিস আমরা ছাড়তে পারি নাই। এই মদ আমাদেরকে আমাদের ধ্বংসের অতল গহ্বরে নিপতিত করে, ঠিক কিনা? এই যে নেশাগ্রস্ত, যারা নেশার মধ্যে লিপ্ত আছে, আল্লাহ তাআলা সকল নেশাগ্রস্ত থেকে আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন। হুজুরকে নিয়ে আসছেন নাকি? তাহলে আমরা মদ থেকে বিরত থাকবো, রাজি আছেন তো সবাই? তাহলে আমাদের আলোচনার মূল পয়েন্ট হচ্ছে কয়টা জানেন তো? আমরা 1 নম্বর কোরআনের জন্য আমাদের জীবনটাকে উৎসর্গ করব, রাজি আছেন সবাই? 1 নম্বর আমার আলোচনার মূল কথাগুলো বলি। ফার্স্ট টাইম আমার আলোচনা শুরু হয়েছে 10টা, 10:30 থেকে। তো 10:30 থেকে নিয়ে 11টা পর্যন্ত আমি বলেছি কোরআনের বিষয় নিয়ে, কোরআনের জন্য আমরা কি করতে পারি। আমার সারমর্মটা বলি, কোরআনের জন্য আমাদের জীবনটাকে ওয়াকফ করে দিতে রাজি আছেন তো সবাই? তাহলে কোরআন বাস্তবায়ন করার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমাদের জীবনটাকে অকাতরে বিলীন করে দিব। কারণ কোরআনটা বাস্তবায়ন করার জন্য, এই কোরআনের পতাকা উড্ডীন করার জন্য সাহাবায়ে কেরাম নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন, ঠিক কিনা? কথা বলেন। সাহাবায়ে কেরামের সন্তানদেরকে এতিম বানিয়েছেন, মাকে সবসময় মা এবং বাবাকে তারা সন্তান হারা বানিয়েছেন, স্ত্রীকে বিধবা বানিয়েছেন, শুধুমাত্র কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য। চিল্লায় বলেন, ঠিক কিনা? আবার এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য নিজের তাজা রক্তটা জমিনের মধ্যে ঢেলে দিয়েছেন, ঠিক কিনা? তাহলে 1 নম্বর পয়েন্ট হলো, আমরা জেনে নিলাম আমার আলোচনার সারমর্ম, আমরা কোরআনের জন্য আমাদের জীবনটা দিতে প্রস্তুত সবসময়। রাজি আছেন? দ্বিতীয় নাম্বার যে সারমর্ম হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে আমাদের আচরণটা হবে কোমল আচরণ। রাজি আছেন? পিতামাতার সাথে খবরদার বেয়াদবিমূলক আচরণ করা যাবে, কারণ পিতামাতাকে যদি কষ্ট দেন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। চিল্লায় বলেন, ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার সারমর্ম হচ্ছে এটাই। তৃতীয় নাম্বার কথা হলো, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা অপছন্দ করেন, তার মধ্যে কয়টা বলেছি? কথা বলেন। 1 নাম্বার, সীমা লঙ্ঘন করা যাবে। প্রত্যেকটা কাজে আমরা সীমা লঙ্ঘন করব না। অতি বাড়াবাড়ি ইসলাম করে নাই, আবার অতি ছাড়াছাড়ি ইসলাম করে নাই। ইসলামটা হচ্ছে মিডল পয়েন্ট। ঠিক চিল্লায় বলেন, ঠিক কিনা? ইসলাম হলো মিডিয়াম পর্যায়ের, অতি বাড়াবাড়ি করা যাবে না, আবার অতি ছাড়াছাড়িও করা যাবে না। ইসলাম হলো মিডল, মাধ্যম পন্থা। এটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল এবং সঠিক পথ। এই পথে চলতে সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার হচ্ছে জুলুম। খবরদার, তুমি যাকে কষ্ট দিয়েছো তার থেকে ক্ষমা চেয়ে নিবা। যার প্রতি আপনি অন্যায় করেছেন তার কাছ থেকে আজকে তার অন্যায়টা যেই কারণে করেছেন তার প্রাপ্য সম্পদ বুঝে দিয়ে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। তা না হলে কিয়ামতের ময়দানে এর জবাবদিহিতা আছে না নাই? আজ-জুলমু জুলমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এই জুলুমটা অন্ধকার রূপ ধারণ করবে। আপনি যদি আপনার ভাইয়ের 1 বিঘা সম্পত্তি নিয়ে যদি আপনি তার উপরে জুলুম করেন, এটা কেড়ে নিয়ে তাকে কষ্ট দেন, তো ওই সম্পদটা আপনার কিয়ামতের ময়দানে আসমান সমপরিমাণ ভারী করে আপনার ঘাড়ের মধ্যে চাপাইয়া দিবে কে? আরো জোরে বলেন। এই সম্পদ ঘাড়ের মধ্যে নিতে কিয়ামতের ময়দানে এই সম্পদটা ঘাড়ের উপরে নিয়ে দাঁড়ায় থাকতে পারবেন? কথা বলেন, থাকা যাবে না। এজন্য করে আপনি যদি আপনার ভাইয়ের কোনো হক মেরে দেন, আপনার স্ত্রীর কোনো হক যদি মেরে দেন, আপনার সন্তানের কোনো হক যদি আপনি মেরে দেন, জুলুম করে অত্যাচার করে তার থেকে কেড়ে নিয়েছেন, আজ থেকে কাল থেকে যেয়ে তার প্রাপ্য সম্পদটা বুঝে দিবেন। রাজি আছেন তো সবাই? তৃতীয় নাম্বার হলো কি করা যাবে না? মনে আছে? অহংকার করা যাবে না। অহংকার আপনার যে সারা জীবন যে নেকিগুলো করেছেন, সওয়াবগুলো কামাই করেছেন, একটু অহংকারে আপনার এই নেকিগুলো ধ্বংস করতে পারে কে? আরো জোরে বলেন। এজন্য করে অহংকার কখনো করা যাবে না। আল্লাহ তাআলা সমস্ত অহংকার থেকে আমাকে হেফাজত করুক, পড়েন আমিন।
আর আমিন বলতেও কষ্ট হচ্ছে, এজন্য করে কয়েকটা কথা বললাম। কথাগুলো বুঝতে কষ্ট হয়েছে আপনাদের? আরে কথা বলেন না কেন? কথাগুলো আমল করতে রাজি আছেন সবাই? কথা বলেন। আল্লাহ তাআলা সমস্ত কথাগুলোকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। হুজুরকে নিয়ে আসছেন? এটা গজল গাই, হুজুর তারা এর মধ্যে নিয়ে আসবেন।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি তৃপ্তি ছড়ায়, আমার সুরে যদি তোমার প্রাণে জিহাদের প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুরে যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আসে না, আমি মনে করলাম তো চলে আসছে।
না, না,
আচ্ছা, যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। তাহলে বিদায়ের সঙ্গীত গাবো একটা, যেহেতু বিদায়ের পালা এখন, ঠিক আছে? আর যেহেতু লোকজন অনেক কমে গেছে, তাই না? বৃষ্টি হচ্ছে এই জন্য। যাই হোক, বৃষ্টি আসছিল আমাদের, এটা রহমত না গজব? কথা বলেন। বৃষ্টি নাজিল হওয়া এটা রহমত, কারণ অন্যদিন তো বৃষ্টি হয় নাই, হয়েছে নাকি? কথা বলেন। আজকে বৃষ্টি নাজিল করলেন কেন আপনাদের এলাকার মধ্যে? কারণ এটা রহমতের বৃষ্টি। চিল্লায় বলেন, ঠিক কিনা? এই রহমতের বৃষ্টি সকলে গায়ে নিতে পারে না, কারণ রহমত সকলে কি সহ্য করতে পারে? কখনো ভালো জিনিস কেউ সহ্য করতে পারে নাকি? একটা কথা প্রবাদ আছে আমাদের বাংলাদেশে যে কুকুরের পেটে কখনো কি হজম হয় না, কি হজম হয় না। কিন্তু এই যে কোরআনের মাহফিল, এটা হচ্ছে ঘিয়ের থেকে অনেক অনেক দামি, ঠিক কিনা? সকল মানুষের এটা সহ্য হবে? কথা বলেন না কেন? অনেক মানুষের গায়ে লাগবে, অনেক মানুষ এটা সহ্য করতে পারে। আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় দেখা যায় কোরআনের মাহফিল বন্ধ করতে চায়, আছে না নাই? কথা বলেন না কেন? কোরআনের মাহফিল যতই বন্ধ করুক না কেন, এক জায়গায় বন্ধ করলে আরো 10 জায়গায় কোরআনের মাহফিল প্রতিষ্ঠা হবে। চিল্লায় বলেন, ঠিক কিনা? আমি আসামে প্রোগ্রাম করতে গিয়েছি, তো আসামে প্রোগ্রাম করতে যাওয়ার পরে আমাকে প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই। কারণ কি? একটাই কারণ, উনি হচ্ছে বাংলাদেশ থেকে আসছেন। কারণ বাংলাদেশের বক্তা অ্যালাউ হবে না, কারণ এরা বাংলাদেশের বক্তা কি বলে? হক কথাই বলে এরা। কথা বলেন না কেন? আপনাদের ইন্ডিয়ান অনেক বক্তা আছে যারা শুধুমাত্র কিছু কিছু কথা বলেই চলে যায়, কিন্তু বাংলাদেশের বক্তারা, আমি তো এখানে কড়া কথা বলি নাই, কিন্তু বাংলাদেশে হলে কড়া কথা বলি, কারণ আপনাদের শ্রোতার যে ভাব আছে এটা ঠিক না বেঠিক এরা কিচ্ছু বোঝে বলে মনে হয় না। কারণ আলোচনা শুনতে হয় তো শুনতেছি, আপনাকে টাকা দিয়ে নিয়ে আসলাম হুজুর, আপনি আপনার মতো আলোচনা করে যান, আমরা আমাদের বসে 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 শুনতে থাকি। কথা বলেন। কিন্তু আলোচনা করার জন্য কিছু শর্ত আছে। এই যে শ্রোতা যারা বসে, এদের বড় একটা ভূমিকা আছে, অনেক বড় একটা রোল আছে, অনেক বড় একটা ইয়ে আছে, তারা এটা প্লে করবে। কারণ আমি এখানে কথা বলছি আপনাদের সাথে, তো আপনারা যদি আমার সাথে কথা না বলেন, অথবা আপনি কোথাও টেলিফোনে কথা বলছেন, অপর দিক থেকে যদি জবাব না আসে, আপনার কথা বলতে ভালো লাগবে? কথা বলেন না কেন? ভালো লাগবে না। আপনি একটা কথা বলছেন, গল্প শোনাচ্ছেন, আপনার গল্প কেউ সায় দিচ্ছে না, আপনার গল্প কেউ হ্যাঁ অথবা না বলছে না, আপনার গল্প করতে ভালো লাগবে? কথা বলেন। কিন্তু আমরা কথা বলছি আপনাদের সাথে, কিন্তু আপনারা সবাই চুপচাপ বসে আছেন। হুজুর আপনি যাই বলেন না কেন, আমরা সব খুলবো, কিন্তু জবান খুলবো না।
কথা বলেন, আমরা সব খুলবো, মাথাটা নাড়াবো। এই যে 5 কেজি মাথা, এটা নাড়াই নাড়াই আমরা কথা বলবো, তো 50 গ্রামের জিহ্বাটা আমরা উঠাবো না। নিয়াত করে বসছেন নাকি অনেকেই? কথা বলেন না কেন? নিয়াত করে বসছি, হুজুর আপনি যাই বলেন না কেন, এই 50 গ্রামের জিহ্বা দিয়ে আমরা কথা বলবো না। কারণ আমরা সমাজের মধ্যে চায়ের দোকানে যখন বসে যাই তখন আমাদের কথার ছড়াছড়ি হয়ে যায়, ঠিক কিনা? কথা বলেন। এই যে সকালবেলা চায়ের দোকানে বসি না আমরা, তো চায়ের দোকানে বসে আমরা কত কথা বলি, কত কথা বলি, তার কোনো হিসাব আছে? কথা বলেন না কেন? সকালে উঠে এক ভাই আরেক ভাইয়ের সামনে গীবত শুরু করে দেয়, এক ভাই আরেক ভাইয়ের নামে বদনাম শুরু করে দেয়, আছে না নাই? কথা বলেন, আছে। কিন্তু এখানে কথা বললে মনে হয় অনেকগুলো সওয়াব হবে। কথা বলেন, চায়ের দোকানে বসে যদি কথা বলেন সওয়াব হবে নাকি? কথা বলেন। কিন্তু এই জায়গায় বসে কথা বললে সওয়াব আছে না নাই? কথা বলেন না কেন? এটা হচ্ছে জান্নাতের একটি বাগান। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন। দুইটা জায়গায় ঘুম আসে সব থেকে বেশি, একটা হচ্ছে মসজিদের মধ্যে আর একটা হচ্ছে মাহফিলের মধ্যে। কারণ এই দুই জায়গায় রহমতের ফেরেশতারা আপনাকে আরাম দিতে থাকে। সুবহানাল্লাহ পড়েন। যখন গরমের সময় আসে, গরমের সময় রহমতের ফেরেশতা তাকে কুদরতি হাত দিয়ে বাতাস দিতে থাকে। সুবহানাল্লাহ পড়েন। তাদের ডানা দিয়ে বাতাস করে। আর যখন কোনো মাহফিলের প্যান্ডেলে বসে, দেখা যায় যে সেখানে এয়ার কন্ডিশন করে তারা গরম হাওয়া দিতে থাকে, যাতে করে বান্দা সুন্দরভাবে বসতে পারে। সুবহানাল্লাহ পড়েন। তো দুইটা জায়গায় সব থেকে ঘুম আসে বেশি। বাজারে ঘুম আসে? কথা বলেন, বাজারে ঘুম আসে? মাঠে ঘাটে ঘুম আসে? কোন জায়গায় ঘুম আসে? এক নম্বর মসজিদের মধ্যে, কারণ এখানে রহমত বর্ষণ করে কে? আরো জোরে বলেন। দ্বিতীয় নাম্বার হলো মাহফিলের প্যান্ডেলে, এই জায়গায় রহমত বর্ষণ করে কে? এজন্য করে দুইটা জায়গায় সব থেকে আল্লাহর রহমত এবং কুদরত বেশি থাকে, তাই ঠিক কিনা? কথা বলেন। এজন্য করে আমরা এই দুইটা জায়গায় আমরা আসতে চাই না মানুষ। এক নাম্বার মসজিদে আর দ্বিতীয় নাম্বার হচ্ছে মাহফিলে। কোরআনের আলোচনা হয় যেখানে, সেখানে এই যে আপনারা বসে আছেন, এই বসার চতুর্পাশ দিয়ে আল্লাহ তাআলার ফেরেশতারা একজন আরেকজনের ঘাড়ে উঠে বসতে বসতে আরশে আজিম পর্যন্ত চলে গিয়েছে। তো আল্লাহ তাআলা বললেন যে আমার বান্দারা এখানে বসে বসে কি করে? তো ফেরেশতারা বলে, আল্লাহ আপনার কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কথা শুনতেছে। সুবহানাল্লাহ পড়েন। তো আল্লাহ তাআলা বলে, আমার বান্দারা কি চায়? তো ফেরেশতারা বলে, আল্লাহ আমরা জাহান্নাম থেকে আপনার বান্দারা মুক্তি চাই। আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই না? এই যাচ্ছেন কোথায়, সমস্যা হচ্ছে? দ্বিতীয় নাম্বার হচ্ছে ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ আপনার জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই। আল্লাহ বলেন, ওরা যেহেতু জান্নাত চায়, ওদের নামটা আমি জান্নাতের খাতায় উঠায় দিলাম। সুবহানাল্লাহ পড়েন।
ওরা যেহেতু জাহান্নাম থেকে মুক্তি চায়, আমি জাহান্নামের খাতা থেকে তার নামটা কেটে দিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিন্তু যারা প্যান্ডেলের বাইরে আছে, এরা কি এই ভাগ্যবান হতে পেরেছে? কথা বলেন। তারা দুর্ভাগ্যে পরিণত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সৌভাগ্য দান করেছেন, এজন্য পড়ে আমিন। আরো জোরে পড়ে আমিন। হুজুরকে নিয়ে আসেন, একটা সঙ্গীত বলে আমি কিন্তু উঠে চলে যাব। আমার আলোচনার কথা ছিল 12টা পর্যন্ত, 12:30 বেজে গেছে অলরেডি। এটা শোনেই বিদায়ী সঙ্গীত, যেহেতু আপনাদের সাথে আর দেখা হবে কিনা জানি না।